সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই জায়গায় কিন্তু প্রচুর পরিমাণের মাছ আছে, আর এখানে মাছ মারা হয়েছে। অনেকদিন আগে কিছু মাছ ছাড়া হয়েছিল, সেই মাছগুলো এখন ধরা হচ্ছে। আর এখানে কিন্তু অনেক বড় বড় মাছ আছে, সেই মাছগুলো কিন্তু এখানে ধরা হচ্ছে। প্রচুর পরিমাণে রোদ, এত রোদে মাছ ধরা হচ্ছে। দেখেন মাছ কিন্তু অল্প পানি পানি না থাকার কারণে প্রচুর খরা, খরার ভিতরে প্রচুর রোদের ভিতরে পানি শুকায় যাচ্ছে বলে মাছগুলো মেরে ফেলা হচ্ছে, কারণ অনেক মাছ মারা যাচ্ছে। অনেক মাছ মারা যাওয়ার কারণে এই মাছগুলোকে মারা হচ্ছে। আর একটু পরে দেখবেন নেটটা উঠানো হবে, উঠানোর পরে আমরা মাছ দেখতে পারবো এখানে কত পরিমাণের মাছ আছে তা আপনাদেরকে দেখাতে পারবো। আর দেখেন রোদের কি তেজ, আর প্রচুর পরিমাণে রোদ। রোদ থাকলেও আমাদেরকে এখানে মাছ মারতে হবে, কারণ মাছগুলো না হলে মারা যাবে। ধন্যবাদ।